সূরাতুল ইখলাস এবং সূরাতুল ফাতিহা পাঠ করে সরিষার তেলের উপর ফু দিলে বা দম করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকারী আমল। আশা করি সবাই এই আমলটি করবেন এবং প্রত্যেক মুসলমান প্রত্যেক মুসলমান নর নারী সবার এই আজকের এই আমলটি করা একদম জরুরি। কেন আজকের আমলটা খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকর কার্যকর আমল। এই জন্য যারাই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনি সঠিকভাবে আমলটি করতে পারবেন। আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু আপনি সঠিকভাবে আমলটা করতে পারবেন না। আর অবশ্যই ভিডিওর কমেন্টে আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়, কার দোয়া কখন কবুল করে নেয়। এই জন্য আমরা সবসময় একজন আরেকজনের জন্য দোয়া করবো সবসময় ইনশাআল্লাহ। বন্ধুরা, এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম বাজার থেকে একটা সরিষার বোতল, সরিষার তেলের বোতল সংগ্রহ করতে হবে। করার পর আপনি যখন এই আমলটা করবেন তাহলে নিজেকে আগে পাক ও পবিত্র করে নেবেন, নিজে উত্তম রূপে অজু করে নেবেন, তারপর আপনি এই আমলটি করবেন। আর যেই জায়গায় বসে আপনি এই আমলটা করবেন ওই জায়গাটি যেন অবশ্যই পাক এবং পবিত্র হয়। আর চেষ্টা করবেন মানে যে কোনো নামাজের পর এই আমলটা করার। আপনারা এই আমলটা কিভাবে করবেন সেটা হলো আপনি প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এইভাবে আপনারা তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। তারপর আপনারা তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন, যেই দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আপনারা তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। তারপর আপনারা সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করবেন। সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে তিনটা ফু তিনটা ফু বা তিনটা দম সরিষার তেলের বোতলের মধ্যে দিবেন এবং অবশ্যই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পরে তারপর বিসমিল্লাহ পরে তারপর সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে তিনবার যখন প্রথমে একবার পাঠ করে নেবেন, পাঠ করে একটা ফু সরিষার তেলের বোতলের মধ্যে দিবেন।
তারপর আবার দ্বিতীয়বার আবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন, আবার দ্বিতীয় আরেকটা ফু বা আরেকটা দম করবেন এই সরিষার তেলের মধ্যে। তারপর তৃতীয় আবার আরেকটা ফু সরিষার তেলের মধ্যে আপনি দম করবেন পড়ার পরে। তারপর আপনি কি করবেন, সূরাতুল ইখলাস এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করে এগারোটা ফু সরিষার তেলের মধ্যে তেলের মধ্যে আলাদা আলাদাভাবে দিবেন। ধরেন প্রথমে আপনার একবার সূরাতুল ইখলাস পাঠ করা হয়ে গেছে, তাহলে আপনি একটা ফু দিবেন, আবার দ্বিতীয় আরেকবার পাঠ করা হয়ে গেছে, তার দ্বিতীয় আরেকটা ফু দিবেন। এইভাবে আপনারা সূরাতুল ইখলাস এগারো বার পাঠ করে সরিষার তেলের মধ্যে এগারোটা ফু দিবেন বা দম করবেন। তারপর আপনি শেষে কি করবেন, আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যেই দুরূদ আপনি পারেন সেটাই পড়ে নেবেন, ছোট দুরূদ হোক বা বড় দুরূদ হোক কোনো সমস্যা নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এখন আপনারা কি করবেন, এখন এই আমলটা যেন করছেন, এখন কি লাভ হবে, কি ফায়দা হবে এবং কি জন্য আপনারা এই আমলটা করবেন সেটা জানার পূর্বে যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে এখনই আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা কেন এই আমলটা করবেন, এই আমলটা কিভাবে, মানে এখন এই সরিষার তেলটা আপনারা কি করবেন, ফালিয়ে দিবেন নাকি খাবেন? না ভাই, যাদের যেই ব্যক্তির বা যেই বাচ্চার বা যেই ঘরে যাদের ব্ল্যাক ম্যাজিক হয়েছে বা যে কেউ জাদুটোনা করছে বা জিনের আসর আছে বা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের খারাপ জিন আপনাকে আক্রান্ত করছে বা আসর করছে বা ব্ল্যাক ম্যাজিক কেউ করছে, তাহলে এই ধরনের রোগীর ক্ষেত্রে আপনারা এই জিনিসটা প্রয়োগ করবেন। আপনারা কি করবেন, ওনাকে প্রথমে আগে মানে একটা ভালো বিছানায় হ্যাঁ শোয়াবেন। শোয়ানোর পরে আপনি নাভিতে একটু এই সরিষার তেল দিবেন, দেওয়ার পরে একটা আটা বা ময়দার দলা ছোট করে নেবেন, নিয়ে ওনার নাভির মধ্যে এভাবে ঘুরাবেন। এতে কি হবে, ওনার পেটে যদি কেউ কালো জাদু করে থাকে, খাবারের মাধ্যমে কোনো কিছু খাওয়িয়ে থাকে, নষ্ট করে থাকে, তাহলে কিন্তু এই নষ্টটা নাভি দিয়ে বের হয়ে যাবে। আল্লাহ তাআলা এর বরকতের কুদরতির উসিলায় বের করে দিবে, বালা মুসিবত থেকে রক্ষা পাবে। হ্যাঁ, এবং ব্ল্যাক ম্যাজিক থেকে থাকলে উনি এই ব্ল্যাক ম্যাজিক থেকে উদ্ধার পাবে ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন আমল নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।